এই দেখো চটের থেকে সিন্ডা নিয়ে এসছি আমি খাসির মাংস মাংস নিতে। তো এখানে খুব সুন্দর মাংস দেয়, এই যে আমার বিয়ের দোকান অবশ্য। তো দেখো খাসির মাংস নিচ্ছি, এই যে কাটছে দেখো। আর এই দেখো অরিজিনাল মাংস নিতে হলে সিন্ডা নিয়ে আসতে হবে। বৃষ্টি নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে, দেখো বৃষ্টি নেমেই যাচ্ছে। আর বাড়িতে ভালো মন্দ খাওয়ার পালাও চলে এসছে। তো কি কি আইটেম আজকে তৈরি করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইস, দেখো আজকে বাড়িতে এনেছি আমি মটন। মটনটা আমি দেখো এই যে একটু সামান্য দই দিয়ে, লেবু দিয়ে আর সব রকমের মশলা দিয়ে আমি তেল দিয়ে হলুদ লবণ যেটুকু পরিমাণ লাগে সব দিয়ে একদম মিক্স করে রেখে দিয়েছি কিছুক্ষণ। আর এই দেখো আলুটা ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কার গুঁড়ি। আর এই দেখো সর্ষে ইলিশ করবা করার জন্য ইলিশ মাছগুলো সুন্দর করে ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আরও ইলিশ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, এই কটা আমি সর্ষে ইলিশ করবো বলে রেখে দিয়েছি। খাসির মাংস রান্না করার জন্য প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আমি গরম কড়াইতে। গাইস দেখো আমি গরম তেলে এই পেঁয়াজ আর টমেটো কুচি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এই যে মিক্স করা মশলা। সব দিস না, সব দিস না, বেশি রকম মশলা হয়ে যাবে, ওটুকু রেখে দে, ফ্রিজের মধ্যে রেখে দে, বেশি মশলা দেওয়া যাবে না, আমি আবার বেশি মশলা পছন্দ করি না। তো সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি দেখো মশলা দিয়ে সব রকমের মিক্স করে। যে বাটার আনা ছিল তো একটু বাটার দিয়ে দিচ্ছি এখান থেকে। দেখো এই যে, আর দিস না, এমনি খাসির মাংসতে এসব দিতে নেই মশলা, তাও তো দিচ্ছি। বাটার দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখো। তো বন্ধুরা দেখো মাংসটা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এই দেখো, এই দেখো বন্ধুরা সুন্দর করে কষিয়ে কষিয়ে নিচ্ছি ঢেকে ঢেকে দিয়ে। দেখো বন্ধুরা মটনটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে মাংসটা।
বলো।
তো গাইস দেখো এই আমার মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখো এখন আমি দিয়ে দেবো, এই যে হাঁড়িতে জল গরম করেছি, তো গরম করা জল আমি দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতন। দেখো সেটা তো বন্ধুরা দেখো সর্ষে ইলিশ করব আমি, তার জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে হলুদের গুঁড়ি দিয়ে সুন্দরভাবে আমি মাছটা মেখে নিচ্ছি। এই দেখো ইলিশ মাছটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। এই যে দেখো খাসির মাংস খাওয়ার জন্য আমার বাড়ি কুটুম এসছে, এই দেখো, এই দেখো। আর এই যে আমার বড় মেয়ে দেখো, এই যে। এই শুনটু, তুমি মাংস খাবে? ইলিশ মাছ খাবে? কই দেখি দেখি। ইস, নাইটি পড়েছ তুমি? নাইটি পড়েছ? তা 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 আদরি। সো গাইস, মাংসটা আমার প্রায় রান্না হয়ে গেছে। তো দেখো কি অবস্থায় আছে মাংসটা, এই দেখো কালার এসে গেছে, কি দারুণ। দেখো আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি এতে। আর আলুগুলো মনে হচ্ছে গলে গেছে, হ্যাঁ একদম গলে গেছে আলুগুলো। আর এখানে দেখো আছে এই যে গোটা গরম মশলা বাটা, তো এটা দিলে হেভি টেস্টি হবে। এই গরম মশলা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মাংসটা নামিয়ে নেব। এখন হয়ে গেছে আমার মটন কষা। তো চলো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে টাটা, বাই বাই। বন্ধুরা দেখো সর্ষে ইলিশ রান্না করার জন্য আমি এই যে সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর কিচ্ছু না। আর এই যে হচ্ছে মাছ, আর এই যে গরম কড়াইতে এখন আমি দিয়ে দেবো তেল। তো এখানে আমি সম্পূর্ণ সর্ষের তেল ব্যবহার করব। তো বন্ধুরা দেখো এখানে কালো জিরে ফোড়ন দিচ্ছি আমি, তারপরে সর্ষে পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। দিচ্ছি একটা পাকা টমেটো, টমেটো দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখানে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ি, পরিমাণ মতন লবণ। লবণ মাছের সঙ্গে মিশিয়ে দিয়েছি অবশ্য, আর একটুখানি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি কষিয়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি দেখো আমি। এটা আমি নাড়ার পরে দিয়ে দিচ্ছি আমি মাছ।
সুন্দর করে নেড়ে চেড়ে দেখো আমি কষিয়ে নিচ্ছি মাছ দিয়ে, পোস্ত সর্ষে দিয়ে। এখন আমি দিয়ে দিচ্ছি জল।
একা ফেলছেন ভাই।
তো বন্ধুরা পরিমাণ মতন জল দিয়ে আমি ঢেকে দিচ্ছি। দেখো দেখি সর্ষে ইলিশটা কি অবস্থায় আছে। তুলে দিলাম গামলাটা আমি। এই কড়াই মুটকি ছিল একটা, তা ভেঙে গিয়েছে ঢাকনাটা। এই দেখো আমার সর্ষে ইলিশটা কেমন হয়েছে বন্ধুরা একটু অবশ্যই কমেন্টে জানাবার। এই রেসিপিটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো বন্ধুরা আমার সর্ষে ইলিশটা রান্না হয়ে গেছে। রেসিপিটা খুব সুন্দর হয়েছে দেখো। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা চলে আসবে আমার রান্না খেতে। নেক্সট টাইমে খাইয়ে দেবো, রান্না করে আসলেই হবে। আর এটা কিন্তু আমার কাছে খুব ফেভারিট রেসিপিটা, সব থেকে ফেভারিট আমার সর্ষে ইলিশটা দারুণ লাগে আমার কাছে। তো আজকে করেই নিলাম অনেক দিন তপস্যার পরে। এই দেখো আমি নামিয়ে নিয়েছি সর্ষে ইলিশটা। অবশ্যই কমেন্টে জানাবে, যদি কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। তো সবাইকে টাটা, বাই বাই।